বাবা কি সুন্দর শুয়ে পড়লো মাসির সাইডে এসছে। এই ডোডো, না কি হয়েছে, কি কি মনে হয় কিছু বলবো বলে বাবা ডাকছে হাত দিয়ে।
तो शुरू करें।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এখন বাজে সকাল 10টা। এত লেটে আমি আজকের ব্লগটা শুরু করছি। কালকে অ্যাকচুয়ালি কত চেষ্টা করছি ঘুমানোর, ঘুমই আসছিল না। রাতে ঘুমিয়েছি 3টের পর। অনেক দিন পর চুল কেটে চুল পুরো একদম ছোটো ছোটো করে নিয়েছি। 2-3 দিন যাবত আমি যেমন আপনাদের কমেন্টে নাম নিচ্ছিলাম, আজকে সেইভাবে নাম নিতে পারবো না, কারণ যেই ফোনের মধ্যে এই চ্যানেলটা ওপেন থাকে ওই ফোনটা খারাপ হয়ে গেছে। আজকে আমি সারাতে দেবো। আমি এখন ক্যামেরা দিয়ে রেকর্ড করছি। সো এই ব্লগের নিচে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ব্লগে আপনাদের নাম নেব। যে আমাদের বাড়ির বড় শুয়োপোকা মানে টফি এখানে শুয়ে আছে। আর টফির জানি না কি রোগ, খালি চুলকায়, খালি চুলকায়। ওকে চুলকানির খুজলির ওষুধ খাওয়াচ্ছি, তারপরেও চুলকায়। আজকে একটা নিয়ে আসবো ওষুধ ওর জন্য। আর ওর দেখা দেখি এখন মিল্কিও চুলকাচ্ছে। মিল্কি এই যে এখন ঘরের ভেতর আছে। মিল্কির পেছনে আবার জাগ্গুও আছে। লেজ নাড়ছে দেখুন না, লেজ নাড়ছে দেখুন, কুচু পুচু কুচু পুচু। আচ্ছা ঘুমো। আর বাকি সব পুচকে আছে ওপরে। এই তো এখানে একটা আছে, এখানে আছে আমাদের উইকি। এর নাম উইকি দেওয়ার কারণ হচ্ছে এ হওয়ার সময় অনেকটা ছোটোখাটো ছিল, তাই দুর্বল ভেবে আমার ভাই ওকে উইকি নাম দিয়েছিল। যে ডোডো, ওই যে ডোডো আমাকে দেখছে, ডোডোর কথা বলছি। আর এটা হচ্ছে ভোদাই, একে মারার ভয় দেখালো এ কোথাও যায় না। আর এই যে এটা উইকি, ডোডো, কাজু। আর আচ্ছা এখানে সাফি চলে এসছে, সাফি এখানে। তো এখন যাব জিমে, 1-1.5 ঘন্টা কাটিয়ে আসি, দেন আপনাদের সাথে কথা হবে। আজকে ভাবছি একটু স্ট্রেঞ্জার আর্ট করতে বাইরে বেরোবো, জিম থেকে এসে বেরোবো। এই গুড়গুড়ে তুই কে রে? এটা সাফি। সাফি, জাগ্গু, টফি আর মিল্কি নিচে আছে, বাকি তিনটে উপরে। দেখেছো আবার এখানে কাউকে দেখেছে, টিনটিন এনে টিনটিন আয় টিনটিন। খাবে না বিস্কিট, ওর বিশাল ব্যাপার। লাট সাহেবের বাট। হ্যাঁ, এখন খাচ্ছে, খা। এইটুকুনি জায়গা থেকে গাড়িটা গলালাম, 11:20।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তো বন্ধুরা এখন বাজে 1:20, এই আমি জিম দিয়ে বেরোলাম। মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি নামবে, হালকা হালকা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই শেডের নিচে যা, ভিজবে, ঠান্ডা লাগবে। যা, টফির ওষুধটা নিতেই আমি ভুলে গেলাম, ধ্যাত তেরি, ধুর ধুর ধুর। বাড়িতে এসে গেছি, বাড়ির কাছে। কী হয়েছে টিনটিন? আয় বাইরে দেখি, আয় আয় বাইরে আয়। এই টফি তুই না, তুই না, তোকে আমি ভয় পাই, চল ঢোক। এখানে আছে মিল্কি, ওর ঘরে আছে। এখানে আছে জাগ্গু আর টফি। এই যে জাগ্গুর লোমটা না আগের থেকে একটু একটু বড় হচ্ছে, তাই জন্য গোল গোল লাগছে দেখতে। আর ডোডোর তো কানের সাইডের চুলগুলো কাটার পর ডোডোকে এরকম লাগছে দেখতে। আর এখানে টফি আমাদের শুয়ে আছে। আচ্ছা সাফিও এসে গেছে। সাফি সবাই মাসির কাছে গেছে, মাসির সাথে খেলতে। সাফির দেখুন গায়ের কালারটা হোয়াইট, বাট ডোডো দেখুন হালকা ইয়েলো টাইপের ক্রিম কালারের। আর ডোডোর সাইজটা দেখুন সাফির থেকে অনেক বড়। একই টাইম লাইনের ভাই কিন্তু, ভাই বোন কিন্তু। বাবা বাবা কি সুন্দর শুয়ে পড়লো মাসির সাইডে। মানে একই টাইম লাইন বলছি, একই সময়ের ভাই বোন, কিন্তু ডোডোটা বড় হয়ে গেছে। ডোডো উল্টে সাফির থেকে ছোট, কারণ একমাত্র ছেলে বউ বউ। ওদের ডেলিভারির, ওদের হওয়ার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ডোডো সবার লাস্টে হয়েছিল, সাফি কত নম্বরে জানি না। আর এখানে জাগ্গু নিজে থেকে যেচে যেচে আদর খেতে আমার কাছে চলে এসছে। এই ডোডো, ডোডোর আরেকটা দিদি জাগ্গু, ডোডোর দিদি সাফি, ডোডোর মাসি টফি, ডোডোর মা মিল্কি। আমাদের ডোডো একমাত্র ছেলে, সবাইকে শাসন করে রাখে, বাড়ির বোনদের, দিদিদের, মাসিদের, সবাইকে অনেক দায়িত্ব না ওর। এখানে গাছের পেয়ারা মা কাটছে, কিছুক্ষণ আগে পেরে নিয়ে এসছে। এই তো পেয়ারার তো অর্ধেক অংশ বাদ চলে যাচ্ছে গো। হ্যাঁ পেকে গেছে বলে ফেলে দিচ্ছে, পাকা খাই না, পাখিরা খেয়ে নেবে, বাইরে রেখে দেবে। আর জিম থেকে এসে এখনকার খাওয়া হচ্ছে ওটস, এগ। খালি ওয়ার্কআউট করলেই চলবে না, ওয়ার্কআউট হচ্ছে 30%, 50% হচ্ছে খাওয়া দাওয়া, আর 20% হচ্ছে বেটার স্লিপ। ঘুম ভালো মতো না হলেও শরীরে কাজ দেয় না আর কি। ভাবছি ওপরের রুমটা পরিষ্কার করবো। আমার আর্ট স্টুডিওটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, ভালো করে দেখালে বুঝতে পারবেন, চারিদিকে ধুলো। দুটো এইভাবে কিভাবে মুখ বার করে দেখছে, এই যে কি করছো, এটা কে ভোজাই খাবে? মা খাবার মাখছে। এখানেই শুয়েছিলে তুমি, পড়ে যাবে তো। কেন এখানে এইভাবে থাকো বলো তো? যদি পড়ে যাও, এত বড় জায়গা থাকতে ওরা এখানে আছে। হ্যাঁ কি হয়েছে ওই, কি কি হয়েছে, কি হয়েছে? নামো নামো, কি হয়েছে, কি কি মনে হয় কিছু বলবো? ওই বাবা ডাকছে হাত দিয়ে, এই তো হাত দিয়ে ডাকছে টুকু টুকু। দুটোকে এখানে রাখলাম, কারণ এখন এই রুমটা এইভাবে খোলা থাকবে, এরা ঢুকে না হলে আরও 12টা 5 করবে। রুমটার জাস্ট অবস্থা দেখুন কতটা খারাপ হয়ে আছে। এই যে অ্যাকোরিয়ামের জল কত কমে গেছে দেখুন, এতখানি জল কমে গেছে, ঠিক আছে। এটা আমি 2 সপ্তাহ আগে ভরেছিলাম, আমি জানি না জল কোথায় যাচ্ছে, এইটুকুনি জল আছে, আর মাছগুলোরও থাকতে অসুবিধা হচ্ছে। দেন সেম এই অ্যাকোরিয়ামটারও অবস্থা দেখুন, এতখানি জল, মিনিমাম এখানে 2-3 বালতি জল কমে গেছে। উপরে পুরো ধুলো ভরে গেছে দেখুন, এখানে পুরো নোংরা করে রেখেছি, এই সব জায়গা পুরো খারাপ অবস্থা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। দেন ধুলো বালির অবস্থা দেখুন, এই দেখুন, দেখেছেন ধুলো হয়ে কি অবস্থা হয়েছে। সব থেকে বড় এখানে দেখুন ঝুলের অবস্থা, দেখুন ঝুল পুরো ভরে গেছে। এখানে আমার থর পড়ে গেছে উল্টে, এই দেখুন কি। এখন মিনিমাম 1-1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা এই সব ঠিক করতেই চলে যাবে। তো চলুন ঘরটা পুরো ক্লিন করে নিই। খিদে পেয়েছে তোমার? খাবে? আচ্ছা, এই হচ্ছে পুচকেদের আজকের দুপুরের লাঞ্চ। এই যে ওদের থালা, এই থালার মধ্যে কিছু ওষুধ আছে, নিউট্রিচ ট্যাবলেট আছে। কি করেছে বাটিগুলো চিবিয়ে চিবিয়ে। এখানে আছে চিকেন, তাই তো? এই বেলার চিকেন ওদের হলুদ দিয়ে সেদ্ধ, এই যে এইভাবে সেদ্ধ করা হয়। আমাদের যেহেতু এতগুলো আছে তো একসাথে অনেকগুলো করতে হয়। আর এই হচ্ছে ভাত, সাথে কিছু সবজি আছে, কাঁচকলা, গাজর, এগুলো। একটা ম্যাজিক দেখবেন, ডোডো এখানে এসছে তো, দাও এই চিরুনিটা দেখেই ও পালাবে। দেখুন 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 দেখুন, আয় আয়, এই পালিয়ে গেল, দেখুন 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 পালিয়ে গেল, দেখেছেন? ওর তলায় ঢুকে গেছে। চিরুনি দেখে এত ভয় পায় এরা। রুম থেকে সব কিছু বের করা হয়ে গেছে। এখানে পুচকেগুলোকে খাবার দেওয়া হয়েছে, এটা উইকি খাচ্ছে, আর এইখানে ভোদাই খাচ্ছে, মানে কাজু। এই দেখুন জলটা কেমন একটু ইয়েলো টাইপেরও হয়ে গেছে না। একবার ফিল্টার ক্লিন করার পর 3 মাসের জন্য আমাকে আর ফিল্টারে হাত দিতে হবে না। ওরে ভাই রে ভাই, বিশাল ওয়েট এটার, কি অবস্থা দেখুন ফিল্টারের ভেতরটার, কি বেরোচ্ছে দেখুন ফিল্টারটার ভেতর দিয়ে, পুরো কাদা, মাটির পাক। এগুলো কিন্তু নোংরা না, মানে মাছের পটি ফটি না, কিন্তু মাটির পাক, জলটাকে পরিষ্কার করার পর জলের ভেতর দিয়ে যেগুলো নোংরা বেরোয় ওগুলো। ফিল্টারের এগুলো পটি নেই মাছের, ঘৃণা পাবেন না আবার। সো ফাইনালি অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার পর কিছুটা এরকম লাগছে দেখতে। জলটা ইয়েলো টাইপের ছিল আগে, এখন অনেকটাই ক্লিন লাগছে। এইখানে দুটো পুচকে এসে গেছে, একটা হচ্ছে সাফি আর একটা হচ্ছে উইকি। এখানে দেখুন কোনো ঝুল ধুলো কিছু নেই। ভিডিও শুরুতে দেখিয়েছিলাম কি খারাপ অবস্থা ছিল। এই সব জায়গা ক্লিন করা হয়েছে। এই অ্যাকোয়ারিয়ামটাও ক্লিন করেছি, খুব ভালোভাবে না, নর্মালি হালকা ফুলকা ক্লিন করে ওপরে ওয়াটার ফিল করে দিয়েছি। আর এখানটা মানে খুব ভালো করে কেয়ার করা হয়নি, তাই জন্য অনেক গাছ মেল্ট হয়ে গেছে। বাকি টেবিলটার অবস্থা কিছুটা এরকম, লাইট বাগেরা খুলে রাখা হয়েছে, এটা আমি পরে করব। এইটুকুনি করতেই অনেকটা টাইম চলে গেছে। তো বন্ধুরা এখন বাজে বিকাল 4টে, আমি এখন বেরিয়েছি ড্রয়িং করতে, দেখি যদি কাউকে পাই।
আঁকা হয়ে যাওয়ার পর একটু মন্দিরে এসেছিলাম, শ্মশানকালী। চলো এবার বাড়ি যাই। এই আমি বাইরে দিয়ে এলাম, একটুখানি মন্দিরে গেছিলাম, ওখানে মিনিমাম 1 ঘন্টা আধ ঘন্টা চলে গেছে। আর আমি নিয়ে এসেছি এই ওষুধটা, এটা অ্যাকচুয়ালি একটা পোকার ওষুধ, মিল্কি আর টফির পিঠে দিতে হবে। দাঁড়াও, এইটুকুনি থাকে, যাও। বাবা নিজে নিজে ঘরে ঢুকে গেল, কত ভদ্র মেয়ে। আজকে আমি এমন একটা জিনিস বানাবো না, যেটা দেখে পুরো জিভে জল চলে আসবে। এখানে আছে আমন বাদাম, কিশমিশ, কাজু বাদাম, এখানে ওটস আছে, বাদাম আছে, কিশমিশ আছে, একটু মধু দিয়েছি, খেজুর আছে। এর মধ্যে এবার যাবে 1 স্কুপ ওয়ে প্রোটিন। তোমার খাবার না এটা, এটা তোমার খাবার না। টফিও দেখতে এসছে, বলছে দাদা কি বানাচ্ছে এটা, একটু গিয়ে টেস্ট করি তো। এটা অ্যাকচুয়ালি আমি প্রোটিন বার বানাতে চাইছিলাম, I don't know এটা হবে কিনা, এটা কালকে আমি বুঝতে পারবো। এখন এটাকে আমি ফ্রিজে রাখবো, কিছুক্ষণ আগে অবধি রেখেছিলাম মিনিমাম 4-5 মিনিট, বাট এত তাড়াতাড়ি হবে না, শক্ত হয়ে যাবে চকলেটের মতো। দেন এটাকে কেটে কেটে ছোটো ছোটো আর কি হয় না ক্যাডবেরির মতো, যখন আমার মিষ্টির ক্রেভিং হবে, মিষ্টি খেতে খুব ইচ্ছা করবে, তখন আর কি খাবো। অবশ্যই এই চ্যানেলটির নিচে কমেন্ট করে যাবেন যদি আপনারা চান আপনাদের মধ্যে কারো নাম নিই নেক্সট ব্লগে, সো অবশ্যই কমেন্ট করে যাবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে পারেন, কারণ যদি ঠাকুরের আশীর্বাদ থাকে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, খুব জলদি আপনাদের ইন্টারেস্টিং কিছু ভিডিও দেখাবো, কিছু ভিডিও নিয়ে আসবো। সো চলুন দেখা হবে অন্য ব্লগে। বাই।